গর্ভাবস্থা একজন মায়ের জীবনের অত্যন্ত সংবেদনশীল সময়। এ সময় শারীরিক কষ্টের পাশাপাশি আত্মিক দিক থেকেও শক্ত থাকতে হয়। আজ আমরা জানব গর্ভাবস্থায় মায়ের করণীয় কিছু আমল, দোয়া এবং ইসলামী দিক নির্দেশনা। মূল আলোচনা। প্রথমেই আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমার মায়ের প্রতি সদয় হও, সে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছে। এ আয়াত প্রমাণ করে গর্ভধারণ নিজেই এক মহা ইবাদত। হজরত জাকারিয়া আলাইহিসসালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান, অর্থ, হে আল্লাহ, আমাকে নেক সন্তান দান করো। এই দোয়া আমাদেরও করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। গর্ভবতী মায়ের প্রতিটি দোয়া সন্তানের জীবনে প্রভাব ফেলে। গর্ভাবস্থার বিশেষ আমল। প্রথমেই কুরআন তিলাওয়াত, সূরা ফাতিহা, সূরা মারিয়াম, সূরা ইউসুফ, সূরা ইয়াসিন